আমি নিশ্চয় মনে এই শপথ নেব, আর যে যাই করুক, আমার ভূমিকা আমি সঠিক, 100% সঠিকভাবে করব। আমি জাতির কাছে বেইমানি করতে চাই না, কারণ যে ভূমিকা পালন করবে না, সে জাতির কাছে বেইমানি করলো। এরা আত্মাহুতি দিল, তোমাকে পাতে এনে দিল, তুমি কাজটা সমাধান করতে পারলে না। তোমার কোনো ভয় ছিল না, তবু তুমি এটা করো নাই। জাতি এটা মাফ করতে পারবে না। যদি আমাদের ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, জাতি এটা কিছুতেই মাফ করবে না। আমরা কোনো দলের কথা বলছি না, সে বিষয় না, বিষয়টা হলো আমরা কি চাচ্ছি আমাদের কাছে পরিষ্কার কিনা। দল হলো তাদের দলের মধ্যে থেকে কি কি বলবে, তারা তাদেরটা বলবে অবশ্যই। তারা যদি কেউ দলের নাম দিয়ে ভন্ডুল করতে আসে, সেটাকে আমি কিভাবে, সে ভন্ডুল করতে আসে মানে এটা আরেক যুদ্ধ। এটা আমাদের মাথার ভেতর পরিষ্কার রাখতে হবে। ভোট রক্ষা মানে হলো দেশ রক্ষা, এটার কোনো অল্টারনেটিভ নাই। ভোট রক্ষা মানে দেশ রক্ষা। এই ভোট যদি রক্ষা করতে না পারো, তাহলে দেশ রক্ষায় ব্যর্থ হলে। এটি আমাদের শপথ যে আমাদের এই ভোট রক্ষা করতে হবে, সুন্দরভাবে করতে হবে। এবং এই দেশ আমাকে যে সুযোগ দিয়েছে, সেই সুযোগে আমার ভূমিকা পালন করার জন্য আমি আমার শতভাগ মেধা এবং সময় এটার পেছনে ব্যয় করব। তাহলেই নির্বাচন সুন্দর নির্বাচন হবে এবং শতবর্ষের নির্বাচন হবে। আমাদের এই নির্বাচন যদি সুন্দর হয়, তাহলে 5 বছরের নির্বাচনও সুন্দর হবে, তার সঙ্গে শতবর্ষের নির্বাচনটা সুন্দর হয়ে যাবে। আমরা নতুন জন্ম লাভ করব। আমরা গর্ব করে আমাদের সন্তানদের বলতে পারবো, এই কাজটা আমরা করে দিয়েছিলাম, আমার এই ভূমিকা ছিল, আমি আমার জায়গাতে কোনো